মানে এটা 800। <laughs> জলিল ভাই কয়ে দেন না, দুই জোড়াই 800, মানে একদম মানে উড়াদুরা চমক একটা কালেকশন।
800 দেন, আরেকবার বাড়াই দেন
বিশেষ করে এর কালারটা আমার কাছে খুবই ভালো লাগছে। সব কবুতরই মোটামুটি বাচ্চা করবে, তবে এই কবুতরটা যেহেতু বাচ্চা সহ আছে, because গ্রেবারটা পাওয়া গেলেও গ্রেবারলেসটা কিন্তু খুবই রেয়ার। বাম স্ক্রিনে ডানে এই যে নটটা ডাকাডাকি করতেছে আপনারা দেখতে পাচ্ছেন, বাম দিকে যে কবুতরটা রয়েছে ওইটা হচ্ছে মাদি স্ট্রেচার কবুতর একটা জোড়া।
ভাই, মুন্ডিয়ান কোয়ালিটি ভাই।
এটা মুন্ডিয়ান কোয়ালিটির স্ট্রেচার।
যদি 3 বছর আগে খেয়াল করেন, যারা কবুতর জগতে ছিলেন তারা জানে এটার দাম কত।
2000 টাকা দাম থাকবে, 2000 টাকা হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবে।
হ্যাঁ ভাই,
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে যে যেখানে আছেন এই মুহূর্তে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, এই মুহূর্তে আমরা রয়েছি জলিল ভাইয়ের কবুতর লফটে, আর ভাইয়ের লফটে আজকেও কিন্তু হিউজ কালেকশন রয়েছে, ভরপুর কবুতর, ভ্যারাইটিস আইটেমের কবুতরগুলো রয়েছে। প্রত্যেকেই কবুতর নিতে পারবেন, কম দাম বেশি দাম সব ধরনের কবুতর অ্যাভেলেবেল। দর্শক বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, যার যেটা পছন্দ যোগাযোগ করবেন। কবুতরগুলো দেখানোর পূর্বে চলুন আমরা জলিল ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
জলিল ভাই, বৈশা পড়ছেন দি
হ্যাঁ ভাই, ভাই বলছিলাম ভাই, এই যে এটার লেখা ভাই, এই যে দেখছেন কার লগে কি পান্তা পাতে কি, পান্তা পাতে কি, এই যে ওর লগে এই যে ওর জোড়া।
কার লগে কি কি হয়েছে, কাহিনীটা কি? মানে ফ্যান্টেলের লগে জোড়া দিয়ে রাখছেন, এইটা ডিম পাইরা দিছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এটা দেখলাম ক্লিয়ার করছে কিনা।
আচ্ছা, তো যাই হোক ইনশাআল্লাহ আল্লাহ ভরসা। জলিল ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কাছে দিয়ে নামছি আজকে।
কাঁচা দিয়ে নামছেন?
হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিরকম কালেকশন আছে আজকে?
ভাই আলহামদুলিল্লাহ ভাই, জলিল ভাই মানে ভাই ভ্যারাইটিস কালেকশন, ভরপুর কালেকশন বলুন না, ভ্যারাইটিস কালেকশন, যার যেটা দরকার ওই কালেকশনই পাবে ইনশাল্লাহ।
ভরপুর কালেকশন ইনশাআল্লাহ। আজকে দামটা কিরকম যাচ্ছে?
ঘুরান এই সাইডে দেখছেন, ঘুরান এই সাইডে, ঘুরান উপরে, ওই উপরে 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 দেখেন যে কার্টুন রেডি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে দামটা কিরকম যাচ্ছে বড় ভাই?
ভাই বরাবরের মতন জলিল ভাইয়ের কাছে কম দামি থাকে কিছুটা, আর কিছুটা বেশি দাম থাকে ভাই।
আচ্ছা, এখানে আসার ঠিকানা ফোন নাম্বারটা বলে দিবেন,
এই জায়গায় আসে ঠিকানা সবাই জানে, Gazipur Kashimpur Konabari, 01775031619।
mobile number.
আইসা দেখে নিয়ে যাবেন, জোড়াপতি 100 টাকা কম। আর আজকের অফার হলো প্রবাসী ভাইদের জন্য একেবারে সীমিত দাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যে ভাই আগে টাকা পাঠাইবো ওই ভাই কবুতর পাইবো। আর প্রথমত বলার কিছু নাই, দ্বিতীয়ত বলার কিছু নাই। নিজেরা ভালো থাকবেন, কবুতরের প্রতি খেয়াল রাখবেন, নিজের প্রতি আরো বেশি খেয়াল রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ইনশাআল্লাহ আমরা কালেকশন দেখাবো।
আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি একজোড়া কবুতর, অনেক সুন্দর একটা পেয়ার দর্শক দেখতেই পাচ্ছেন, বোম্বাই কবুতর, তবে একটা লাল আর একটা হচ্ছে সাদা।
হ্যাঁ ভাই,
লাল যেটা আছে ওটা নর না মাদি ভাই?
ওটা ভাই নর, ওটা ভাই মাদি, সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করানো ভাই।
আর সাদা যেটা আছে এটা রানিং কবুতরের জোড়া জলিল ভাই, ডিম বাচ্চা করা কবুতর না?
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন কবুতর দুইটার quality, size, colour, get up. যদি এই পেয়ারটি কারো পছন্দ হয়, ভালো লাগে, যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। জলিল ভাই, জোড়াটা কত টাকা দাম চাইতেছেন ভাই?
হ্যাঁ ভাই, ভাই জোড়া ভাই 2000 টাকা, 2000 ভাই।
2000 টাকা। এটা কি চাওয়া দাম আপনার না একদম?
এটা হলো চাওয়া দাম ভাই, একদম এটা আজকের জন্য ভাই মাত্র দেন 1500 টাকা।
চাওয়া দাম। একদম কত ভাই জোড়াটা? 1500 ফিক্সড।
হ্যাঁ ভাই, ঠিক
আচ্ছা, তো দর্শক এই জোড়াটা ফিক্সড প্রাইস একদম 1500 টাকা।
ভাই, অরিজিনাল ইন্ডিয়ান বোম্বাই,
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, খুব সুন্দর একটা পেয়ার। দর্শক বন্ধুরা আপনারা যেমনটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা ম্যাকপাই পোটার কবুতরের জোড়া। বলগুলো দেখেন আপনারা, বলগুলো দেখানোর ট্রাই করতেছি। এইটা নর আর এইটা মাদি কবুতর। জলিল ভাই, ম্যাকপাই পোটার, ম্যাকপাই পোটার কি রানিং আছে ভাই? ফুল রানিং, ডিম বাচ্চা করা পেয়ার।
সম্পূর্ণ রানিং বাচ্চা করানো। হ্যাঁ ভাই।
আলহামদুলিল্লাহ। দর্শক বন্ধুরা কবুতরগুলোর পায়ের ফেদারগুলো লক্ষ্য করেন আপনারা, অরিজিনাল ম্যাকপাই পোটার যারা চিনেন দেখলেই বুঝতে পারবেন। পছন্দ যদি হয়, ভালো লাগে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ 64 জেলার যে কোনো জায়গা থেকে ডেলিভারি নিতে পারবেন। আর আজকের জন্য এই পোটার জোড়াটির দাম কিরকম চাইতেছেন আপনি?
ভাই পোটার জোড় আজকে লেগে যান মাত্র 5000 টাকা।
5000 টাকা, একদম 5000 টাকা, একদম 4500 টাকা।
5000 ভাই, না ভাই একদম 4500 দেন, একদম 4500।
দর্শক বন্ধুরা 4500 টাকার বিনিময়ে এই জোড়াটা আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। কোয়ালিটি দেখবেন, কোয়ালিটি চিনবেন, বুঝবেন, তারপরে কবুতর কিনবেন।
হ্যাঁ ভাই,
সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা প্রমিনিয়াম পোটার কবুতরের একটা জোড়া, আপনারা দেখতে পাচ্ছেন হোয়াইট প্রমিনিয়াম।
হ্যাঁ হোয়াইট কমিলিয়ন।
স্ক্রিনে ডানে এই যে নটটা ডাকাডাকি করতেছে আপনারা দেখতে পাচ্ছেন। বাম দিকে যে কবুতরটা রয়েছে ওইটা হচ্ছে মাদি কবুতর। অ্যান্ড এই পেয়ারটার পায়ের ফেদারগুলো কিন্তু বড়, বাট কাটা রয়েছে।
হ্যাঁ ভাই কাইটে দাও ভাই।
আপনারা হয়তো খেয়াল করলে দেখবেন যে বুঝবেন যে পায়ের ফেদারগুলো কাটা আছে। দুইটা কবুতরের পায়ের ফেদারই কাটা রয়েছে।
হ্যাঁ ভাই,
এটা ডিম বাচ্চা করা পেয়ার ভাই, ফুল রানিং।
হ্যাঁ ভাই ডিম বাচ্চা করা রানিং, সর্বোচ্চ ভাই দু একদিন লাগবে ডিম দিতে, এক সপ্তাহে ধরেন।
এটা নেক্সট ডিম পাড়তে দুই একদিন টাইম লাগবে, দুই একদিন 7 থেকে 10 দিনের মধ্যে ইনশাআল্লাহ এই জোড়াটিও ডিম পায়রা দিবে।
হ্যাঁ ভাই,
জলিল ভাই এই জোড়াটা কত টাকা দাম চাইতেছেন ভাই?
হ্যাঁ ভাই। ভাই এই জোড়া দাম যেতেছে ভাই 6000 টাকা।
6000 টাকা চাওয়া দাম এটা আপনার।
6000 টাকা ভাই চা দাম, কারণ সাদা ওটা ভাই পাওয়া যায় না অ্যাভেলেবেল ভাই, একদম 5000, এটা লাস্ট প্রাইস ভাই।
একদম কত রাখবেন? একদম 5000 টাকা লাস্ট প্রাইস। দর্শক বন্ধুরা এই জোড়াটা লাস্ট প্রাইস একদম 5000 টাকা। 5000 টাকা হলে ভাইয়ের সাথে যোগাযোগ করে এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। কবুতর দেখেন বন্ধুরা আমার এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। মাশাআল্লাহ অনেক সুন্দর আরো একটা কবুতরের জোড়া। তো আপনারা দেখতেই পাচ্ছেন এই জোড়াটার কোয়ালিটি। এটা হচ্ছে লাহোরি কবুতরের একটা জোড়া, আপনারা যেমনটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন গ্রেবারলেস লাহোরি, খুবই আনকমন আর ইউনিক কালারের মধ্যে, because গ্রেবারটা পাওয়া গেলেও গ্রেবারলেসটা কিন্তু খুবই রেয়ার।
হ্যাঁ ভাই, ভাই এটা বর্তমানে চাপা ছাড়ি নাই, 1000 ভিডিও দেখলাম মনে হয় এগুলা একটা ভিডিওতে আছে কিনা সন্দেহ।
অবশ্যই জলিল ভাই এই গ্রেবারলেস জোড়াটা কি ফুল রানিং, ডিম বাচ্চা করা পেয়ার?
হ্যাঁ ভাই, ফুল রানিং ডিম বাচ্চা করানো ভাই। হ্যাঁ ভাই, ভাই পেটে 4000 টাকা ভাইয়া, এটা কিন্তু সাঁতার কাইটা দেওয়া ভাই।
পেয়ারটা কত চাইতেছেন জলিল ভাই? 4000। বেচা বিক্রি একদম কত?
ভাই একদম 3500 টাকা, 3500 টাকা
3500। আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই জোড়াটা 3500 টাকা দাম থাকবে, দেখেন আপনারা।
ভাই। কবুতরের কোয়ালিটি ভাই বইলে আর সময় শেষ করানো যাবে না, ভিডিও বড় হইব। দেখছেন ল্যাঞ্জা সহ এক লেভেল, ল্যাঞ্জা কয় ইঞ্চি দেখছেন, সর্বোচ্চ 3 ইঞ্চি 4 ইঞ্চি হইব, এর উপরে হইব না, অরিজিনাল লাউরি যা।
আর পায়ের ফেদারগুলো কিন্তু কাটা আছে। হ্যাঁ, সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, খুবই সুন্দর অ্যান্ড টপ কোয়ালিটির একটা পেয়ার।
হ্যাঁ ভাই,
দেখেন আপনারা, এটা হচ্ছে গ্রেভার কালারের একটা আমেরিকান লক্ষা কবুতর। বন্ধুরা আমার, আপনারা দেখতে পাচ্ছেন। অ্যান্ড আমেরিকান লক্ষাগুলো আপনারা চিনবেন কিভাবে? আমেরিকান লক্ষা নর্মালি আমাদের যে লক্ষাগুলো হয়, জেনারেল লক্ষা, ওই লক্ষাগুলোর থেকে সাইজে বড় হয়, টেলগুলো বড় হয়। আপনারা দেখতে পাচ্ছেন, অনেকে টেল বোঝেন না, কবুতরের যে লেঞ্জাটা আছে ওইটাকে টেল বলে, দম বলে অনেকে।
হ্যাঁ ভাই অবশ্যই।
তো যারা হচ্ছে এই পেয়ারটা নিতে চান, আলহামদুলিল্লাহ নর্মাদি দুইটা same colour, same get up, উড়াদুরা ডাকের নর অ্যান্ড দুইটাই চুইঠাল কবুতর।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এটা মাস্টার পেয়ার ভাই।
জলিল ভাই, এটা কি মাস্টার পেয়ার? ডিম বা চৌকে আছে ইনশাআল্লাহ।
ভাই ডিম বাচ্চা আছে, যে পাই ওর খামারি ট্যাগও আছে, তো ওগুলো অত দূরে যেতে চাই না, গভীরে কাছাকাছি থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কাছাকাছি থাকি।
এটার দাম ভাই চাওয়া দাম হলো 4,500 টাকা।
4000 টাকা বেচা বিক্রি একদম সোজা পয়েন্টে আসেন।
হ্যাঁ ভাই, বা সোজা পয়েন্টে একদম 3500 টাকা, 3500 টাকা।
3500।
এই কোয়ালিটি কবুতরকে যদি বিক্রি করেন, মানে এই কালারের আমরা জানাই, কালারটা দেখবেন কবুতরের।
আপনি কত দিয়ে কিনবেন?
হ্যাঁ, আমি 3000 দিয়ে কিনবো।
আপনি কত দিয়ে কিনবেন? 3000 দিয়ে কিনবেন।
হ্যাঁ, 3500 একদম।
আর বিক্রি কত? একদম এটা। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে দুর্দান্ত কোয়ালিটির আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। কবুতরের জোড়াটি আপনারা দেখেন, আর আমি এই জোড়াটার ডাকটা আপনাদেরকে একটু দেখানোর ট্রাই করতেছি। আপনারা কবুতরটার ডাকটা একটু দেখেন যে ডাকটা কিরকম আছে। দেখেন, এটা গরগরীয় না ভাই?
না ভাই, এটা জিএনএস।
জিএনএস।
হ্যাঁ ভাই, গরগরীয়টা কি সবাই তো কবুতর চিনে না, গরগরীয় যে ঝোলটা, এ ঝোল আসবে না, ওইটা বল ফুলবো, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
আর জিএনএস যেটা, সেটার মনে করেন যেরকম ঝোল ঝুলে যাবো গা চিকন হয়ে গলায়। আর যেটা এক একটা ইয়ে আছে, আপু মিললাম তো দেখছেন পোটার, হাসিয়ান পোটার, ওর বল আবার আরেক রকম।
বলটা দেখানোর ট্রাই করলাম। হ্যাঁ দেখেন আপনারা, খুব সুন্দর।
হ্যাঁ ভাই,
আর জলিল ভাই, এই জোড়াটা ডিম বাচ্চা করা ভাই, ফুল রানিং না?
হ্যাঁ ভাই, ভাই ওই যে ডিম আছে ভাই একটা ফুল রানিং ডিম, একটা বাইরে দিবে আরেকটা বাইরে দিব ভাই।
ডিম ডুম সহ কত টাকা দাম চাইতেছেন ভাই জোড়াটা? ছোট্ট করে বলে দেবেন।
ভাই 7000 টাকা
7000 টাকা বেচা বিক্রি একদম
ভাই, একদম 6.5 মনে হচ্ছে বাদ 6000 টাকা।
ফিক্সড, এটা ফিক্সড।
এটা ফিক্সড রেট ভাই 6000 টাকা।
বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা আফসান গ্রিজেল কালারের মধ্যে, মাশাআল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন এই পেয়ারটার কোয়ালিটি, এটাও কিন্তু একদম দেখার মতো একটা পেয়ার, এক কথায় অসাধারণ। দর্শক বন্ধুরা, কবুতর দেখেন আপনারা, আজকে কিন্তু জলিল ভাই কিন্তু একদম পুরা জমায়া ফালাইছে কবুতর দিয়া, একদম ভরপুর কালেকশন রয়েছে।
ভাই রেয়ার কালেকশন, কোয়ালিটি কালেকশন যদি না থাকে আমার মনে হয় ভাই কি যেন নাইকে আমার কাছে খটকা লাগে।
সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। খটকা লাগে।
আমার কাছে কালেকশনে থাকবে এক এক সময় এক একটা, যেটার নাম হয়েছে ভাই ভ্যারাইটি জলিল ভাই।
আচ্ছা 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 আচ্ছা, ভ্যারাইটিস জলিল ভাই, জলিল ভাই এই জোড়াটা কত?
জলিল ভাই, জলিল ভাই মানে Varieties collection.
এই জোড়াটা কত ভাই?
বা এই জোড়াটা ভাই 4500 টাকা।
4500 টাকা একদম।
হ্যাঁ ভাই, ভাই একদম 4000, 4000 এক
এটা ভাই একদম 4000 টাকা ফিক্সড, দামাদামি করা যাবে না, এটা একদম 4000 টাকা।
দেন 200 টাকা সম্মান করে দেন আপনার চ্যানেলের পক্ষ থেকে।
3800। দর্শক এই জোড়াটা 3800।
ভাই এটার ভিতরে ঝোল আছে ভাই, এটা ডাকতে ভয় পাইতেছে একটু।
দেখেন এই যে দেখেন ঝুল।
এই দেখছেন জোর, কিন্তু ডাকতেও ভয় পাইতেছে।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে লক্ষা কবুতরের একটা জোড়া। বন্ধুরা আপনারা দেখেন, এটা হচ্ছে হোয়াইট কালারের লক্ষা, ডিম বাচ্চা করা পেয়ার ভাই, ফুল রানিং কবুতর না?
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করানো ভাই, ফুল রানিং ভাইয়া।
মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা আপনারা কবুতরের জোড়াটি দেখেন, অনেক সুন্দর একটা পেয়ার, দেখার মতো একটা লক্ষা কবুতর। যারা লক্ষা প্রেমী রয়েছেন এই পেয়ারটা ভাইয়ের কাছ থেকে যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারেন। দেখেন কবুতরগুলো দেখেন কতটা কিউট, একদম ডল ফেস, পুতুলের মতো। জলিল ভাই পয়েন্টে আসেন,
হ্যাঁ হ্যাঁ ভাই বলেন ভাই।
কত টাকা দাম চাইতেছে?
1700, 1500, আরো কম দিবেন?
একদম কত? আর একটু কম দেন, আর 100 টাকা কম দেন।
দেন 100 না 200 দেন।
কত?
100 যদি কই তখন কমেন, আরেকটু কমান, একবারে দেন, দেন 1300 দেন।
1300 মাত্র। মাশাআল্লাহ দর্শক, মাত্র 1300 টাকার বিনিময়ে একজোড়া লক্ষা, হোয়াইট লক্ষা, মাত্র মাত্র 1300 টাকা।
আশা করি ভাই পাইব না ভাই, সব দামে পাইব না কবুতর। হ্যাঁ ভাই,
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। কবুতরের এই জোড়াটি আপনারা দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে আপনার স্ট্রেচার কবুতরের একটা জোড়া।
ভাই মুন্ডান কোয়ালিটি ভাই।
এটা মুন্ডিয়ান কোয়ালিটির স্ট্রেচার, অবশ্যই মুন্ডিয়ান কোয়ালিটি, কারণ মুন্ডিয়ান যারা চিনেন বুঝতে পারবেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই
দর্শক বন্ধুরা এখানে নটটা স্ক্রিনের বামে, মাদিটা ডানে, খুব সুন্দর একটা জোড়া।
জানে।
যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পেয়ারটি সংগ্রহ করে নেবেন। সারা বাংলাদেশ যে কোনো জায়গা থেকে আপনারা কবুতরগুলো সংগ্রহ করে নিতে পারবেন। ইভেন যারা আমাদের ভাই ব্রাদার বন্ধু রয়েছেন প্রবাসে, আপনারাও চাইলে কবুতরগুলো নিতে পারবেন। আপনি হয়তো ভাবছেন যে আমি এই কবুতরটা আমার অনেক ভালো লেগেছে, পছন্দ হয়েছে, কিন্তু আমি তো দেশের বাইরে, কিভাবে নিব? আপনার যদি ইচ্ছা থাকে আপনি নিতে পারবেন। স্ক্রিনের উপর যে নাম্বারটি আছে, নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, আপনি হোয়াটসঅ্যাপে নক দিবেন, যোগাযোগ করে আলোচনা করে ইনশাআল্লাহ জলিল ভাই আপনাকে পাঠিয়ে দিবে আপনার গ্রামের বাড়িতে।
হ্যাঁ ভাই অবশ্যই ভাই।
জলিল ভাই এই জোড়াটা কত?
জোড় আজকে লেগে ভাই 4000, 4000,
4000 টাকা। 4000 টাকা, একটু কম করবেন ভাই, 3500।
3500 দেন, 3500।
দর্শক বন্ধুরা 3500 টাকা দাম থাকবে।
যান, কোনো ভাই বন্ধু কোনো কথা বলবেন না, প্রবাসীদের জন্য মাত্র 3000 টাকা, 3000 টাকা প্রবাসী অফার, আজকে শুধু প্রবাসী অফার।
আরো কম আছে নাকি? আচ্ছা আচ্ছা, মাত্র 3000 টাকা বন্ধুরা দিয়ে দিছে, মাত্র প্রবাসী অফারে 3000 টাকা।
হ্যাঁ ভাই,
দর্শক বন্ধুরা 3000 টাকা, 3000 টাকা, 3000 টাকা হলে নিতে পারবেন কবুতরের জোড়াটি। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এক কথায় দুর্দান্ত একটা পেয়ার। আসলে শার্টিং কবুতর এতটা কিউট আর এতটা সুন্দর সচরাচর আসলে পাওয়া যায় না, একদম পুতুলের মতো দেখতে, ডল ফেস। দর্শক বন্ধুরা কবুতরগুলো দেখছেন, একদম দেখার মতো একটা পেয়ার।
হ্যাঁ ভাই,
যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সংগ্রহ করে নেবেন। জলিল ভাই ছোট্ট একটা দাম বলে দেবেন আমাদের বড় বড় বন্ধুদের জন্য।
হ্যাঁ ভাই, ভাই ছোট্ট একটা দাম 2500 টাকা ভাই,
ছোট্ট একটা দাম দিবেন আমার জন্য।
2500 ভাই, মধু মধু।
আচ্ছা একটু কমায় দেন, একটু কমায় দেন বন্ধু, একটু কমায় দেন
যান, কোনো দামাদামি করবেন না, 2200 মাইশো দিলাম না, একদম 2000 টাকা বরাবরে।
বরাবর।
ফায়ার সার্ভিস খবর দে, খবর দে, আগুন আগুন।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আরো একজোড়া কবুতর, আসলে খুব আদর আর যত্নে খাওয়াচ্ছে তার বাচ্চাকে।
দুইটা বাচ্চাকে একসঙ্গে খাওয়াচ্ছে, আপনারা হয়তো খেয়াল করলে দেখবেন, দেখেন আপনারা। অ্যান্ড এই কবুতরটা এতটা লক্ষ্মী কবুতর, এই যে দেখেন, এই যে এখানে যেটা খাইতেছে এটা হচ্ছে মাদিটা না ভাই? না নাকি এটা নর?
এটা মাদি।
এটা মাদিটা, এইটা খাইয়া আবার ওইটাও যাইয়া বাচ্চাকেই খাওয়াবে। আমি দেখাই দিই কবুতরগুলো দর্শক বন্ধুরা, আপনারা দেখেন দুইটা কবুতরই মাশাআল্লাহ অনেক সুন্দর, কপাল লাল কবুতর। আর তার থেকেও বড় কথা হচ্ছে যে জোড়া জোড়া বাচ্চা তুলবে। যারা জোড়া জোড়া বাচ্চা তোলা কবুতরগুলো খুঁজতেছেন, সব কবুতরই মোটামুটি বাচ্চা করবে, তবে এই কবুতরটা যেহেতু বাচ্চা সহ আছে, তো এখানে আপনারা 100% হচ্ছে নিশ্চিত হয়ে এই পেয়ারটি ভাইয়ের কাছ থেকে কি করতে পারেন, নিতে পারেন। দেখেন,
তবে ভাই এই লাল কবুতরটা আমার মনে হয় না যাতে 250টা 100 200 20-এর ভিতরে পাইছে কেউ।
আচ্ছা আচ্ছা, কোপাল লাটগুলো এখন বর্তমানে রেয়ার, খুব কম পাওয়া যায়।
হ্যাঁ একেবারে রেয়ার।
কত যেতেছেন ভাই জোড়াটা?
ভাই দামটা চেয়েছে ভাই 10,000 টাকা।
10,000 টাকা। এটা কি চাইতেছেন?
হ্যাঁ বেচা বিক্রি ভাই এটা আলোচনা থাকলো, বাকিটা আলোচনা থাকবে।
বেচা বিক্রি একদম কত? বাকিটা আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ ভাই
দর্শক বন্ধুরা, এই জোড়াটা আলোচনা সাপেক্ষে দামটা ভাই রাখছে।
ওই যে বললাম না, কিছু কিছু ভাই বলবো ভাই দাম বেশি। আরে ভাই আপনি 10 বছর 2-3 বছর আগে যদি কবুতর পাইলে থাকেন তাহলে আপনি বুঝবেন এটার দাম কত ছিল। আপনি তো ভাই নতুন জেনারেশন, আপনি বুঝবেন কি এর মূল্য।
বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার একটা সিঙ্গেল কবুতর আছে, অনেক সুন্দর একটা কবুতর, অনেক দেখার মতো একটা কবুতর। যারা কবুতর স্পেশালি হচ্ছে পালন করেন, আমার মনে হয় যে এই কবুতরটা প্রত্যেকেরই পছন্দ হবে, because এর যে কোয়ালিটি রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, একদম মানে উড়াদুরা চমক একটা কালেকশন। বিশেষ করে এর কালারটা আমার কাছে খুবই ভালো লাগছে, এটা অ্যালমন্ড কালারের মধ্যে একটা সিঙ্গেল নর নাকি মাদি?
হ্যাঁ ভাই।
জলিল ভাই
ভাই নর ভাই দেখছেন ভাই, আর হুডটা দেখলে ভাই 5,000 টাকা আপনি আমার বকশিস দিতে মনটা চায়।
চাই নাকি? কত টাকা দাম চাইতেছেন ভাই?
হ্যাঁ ভাই। ভাই এটা দাম চাইতে শুধু মাত্র 3,000 টাকা।
মাত্র একদম কত?
3,000 টাকা ভাই একদম। কোনো ভাই বন্ধু যদি নেয় 2,500, 2,500 যান, কোনো কথা চলবো না ভাই, একদম 2,000 টাকা, একদম 2,000 টাকা, 2,000 টাকা।
ভাই বন্ধু নিলে 2500, আর আমরা নিলে কত? চলবো না, একদম 2000 টাকা। বন্ধুরা 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা হলে ইনশাআল্লাহ যোগাযোগ করবেন, যারা কোয়ালিটি খোঁজেন তাদের জন্য।
যদি কোয়ালিটি কিনেন তাহলে নেন। হ্যাঁ ভাই,
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, ব্ল্যাক কালারের মধ্যে এক জোড়া ব্ল্যাক লক্ষা কবুতর। বন্ধুরা খুব সুন্দর একটা পেয়ার দেখতে পাচ্ছেন, কবুতর কোয়ালিটি, সাইজ, গেট আপ। আর এরা কিন্তু আইসেই খাওয়া দাওয়া শুরু করে দিছে, আপনারা দেখতে পাচ্ছেন, মানে বিনা দাওয়াতের মেহমান আসার সাথে সাথেই খানা দানা শুরু করে দিছে।
হ্যাঁ ভাই, ভাই খাবার ভাই, আরে ভাই, আরে ভাই এই সর খাইস না।
আচ্ছা জলিল ভাই, জলিল ভাই, ও ভাই কত যেতেছেন এই জোড়াটা?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ভাই দেন আজকে লেখা মাত্র 2,000।
দিতাম নি, দিতাম নি 2000, আর একটু কমান।
হ্যাঁ আর একটু কমাইবাম দিছি, ব্যাটানটা যাতে নেয় মাত্র 1,600, 1,600 কইছি কইছি,
হুম হুম কত? 1600। দর্শক বন্ধুরা দেখেন, 1600 টাকার বিনিময়ে এই জোড়াটা আপনারা নিতে পারবেন ইনশাআল্লাহ।
দেন 1,500 দিয়ে দেন, আর 100 কম, 1500, 500।
আরো 100 কম, মাত্র 1500। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে দুর্দান্ত আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা বোম্বাই কবুতরের একটা জোড়া, যেমনটি স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন হোয়াইট কালারের মধ্যে খুব সুন্দর একটা জোড়া। এইটা নর নাকি মাদি কবুতর জলিল ভাই?
ভাই কিছু কিছু আপা খালারা সাদা দেখলে মনে করেন পাগল হয়ে যায়।
ভাই তাই নাকি?
হ্যাঁ ভাই, সে আপু করলে গিয়া মাত্র 1700 টাকা,
আচ্ছা, মাত্র 1500 টাকা।
1700 টাকা বলছিলাম, আপনি 1500 বললেন, আপু করলে গিয়া দেন
ও আচ্ছা, দিয়ে দিচ্ছেন।
বেশি আজকে আপুরা বালক সাদা কবুতর।
আচ্ছা, তো ভাই কিন্তু দিয়ে দিচ্ছে আপনাদেরকে মাত্র
ঝুটিটা কি দেখছেন? ঠোঁটটার ভিতরে মনে হয় ভাই লিপস্টিক লাগা রাখছে, দেন আপনি খেয়াল করে।
ওই কিরে মধু মধু একদম।
মধু মধু ফায়ার সার্ভিস খবর দে আগুন।
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে কালো বোম্বাই, কালো বোম্বাই কবুতরের একটা জোড়া।
হ্যাঁ ভাই,
তো দেখতেই পাচ্ছেন আপনারা বোম্বাই কবুতরের এই জোড়াটা যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। স্পেশালি ব্ল্যাক বোম্বাই কবুতরগুলো এখন মার্কেটে অ্যাভেলেবেল না, ব্ল্যাক বোম্বাইগুলো কিন্তু বর্তমান মার্কেটে খুবই শর্ট। তো যারা হচ্ছে ব্ল্যাক বোম্বাই নিতে চান এই পেয়ারটা দেখতে পারেন, দেন পছন্দ হলে নিতে পারেন।
হ্যাঁ ভাই, এগুলো
ঝুটি মুটি যা আছে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন, আমি দেখাই দিচ্ছি, নিয়ে নেবেন।
ভাই ঝুটিগুলো দেন ভাই, গোলাপ ঝুটি ভাই, দেখছেন?
গোলাপ ঝুটি। জলিল ভাই, জলিল ভাই কত টাকা দাম চাইতেছেন ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ভাই মাত্র 3500, 3500 ভাই, একদম 3000 টাকা, 3000 টাকা।
মাত্র একদম কত? 3000 টাকা। দর্শক বন্ধুরা এই জোড়াটা একদম এক রেট, ফিক্সড প্রাইস 3000, 3000, 3000।
হ্যাঁ ভাই,
যদি কারো পছন্দ হয় আর 200 টাকা কম দেবেন ভাই।
ভাই 200 টাকা ভাই, এগুলো ভাই 4000 5000 করে বিক্রি করি ভাই। কোয়ালিটি দেখছেন ভাই, 2800 তো সম্ভব হয় না।
2800, 2800, 2800, 2800, 2800, 2800,
যান কইছেন দিয়া দেন আজকের লেগা, দেন আজকে 2800।
2800 টাকা। হ্যাঁ বন্ধুরা আমার এই মুহূর্তে দেখতে পাচ্ছেন চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা শার্টিং কবুতরের একটা জোড়া, ব্লু শার্টিং, ব্লু শার্টিং এর নটটা ডাকাডাকি করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন একদম পাগল হয়ে গেছে গা।
হ্যাঁ ভাই, ভাই পাগলা নর, পাগলা নর, মনে পারদ খাই আইছে ভাই।
তাই নাকি? কি খাইছে ভাই?
হ্যাঁ ভাই, পারদ ভাই, পারদ খেলে টাকা টাকি লাগে এক্সপার্ট না ভাই।
পারদ খেলে কি হয়? ও আচ্ছা, বডি গরম হয়ে যায়। কত টাকা দাম চাইতেছেন ভাই জলিল ভাই?
ভাই দেন 1800, একদম একদম 1800।
ভাই দেন দিমো একদম একদম। কমাইতে চাইছিলেন মনে হয় একটু ভাই, না মনে হয় একটু কমাইতে চাইছিলেন।
না ভাই কমাতে চাই না, আরো বাড়াতে চাইছিলাম ভাই, 2000 টাকা দিতে চাইছিলাম ভাই।
এই যে কড়িমড়ি দেখাই দিলাম আপনাদেরকে, দেখেন শরম লাগে নাকি?
এগুলো দেখাইতে গেলে আমার শরম লাগে ভাই। ভাই কি কারণে শরম লাগে জানেন?
একটু গরম হইয়া দামটা দিয়ে দেন না জলিল ভাই। 1600,
দিছি তো 1600 না, যান 100 টাকা সম্মান করেন, 1700।
1700, 1000 আর 700, 1600 দিয়ে দিচ্ছেন।
আর দিছি 1600 দিছি, যাও দিছি আজকে
মাশাআল্লাহ, ভাই কিন্তু একদম পুরো দিয়ে দিচ্ছে আজকে 1600 টাকার বিনিময়ে নিতে পারবেন এই জোড়াটা। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা কালদম, কালদমের সাথে একটা কালো কবুতর। এটা কি কবুতর জলিল ভাই?
ভাই। কারণ হচ্ছে যাক ময়না যাক, আর নটটা হচ্ছে হইলো আপনার কালদম, কালদম ভাই।
ঝাঁক, ময়না ঝাঁক, ময়না ঝাঁক, কালদম। কালদমটা কি নর?
ভাই কালো হ্যাঁ, কালোটা হচ্ছে মাদি আর কালদমটা হচ্ছে নর।
আচ্ছা, এগুলো রানিং ভাই,
তবে ভাই এটা সম্পূর্ণ রানিং ভাই। এটা হলো ভাই ডিম বাচ্চা করে, ডিমও করে বাচ্চাও করে।
ডিম বাচ্চা করা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তবে ভাই কথা হলো একটা অন্না পরেরটা করে।
তাইলে আচ্ছা আচ্ছা, এগুলো কি বাঞ্জা নাকি?
এই যে ভাই সহজে বুঝ জ্বালাইছেন ভাই, শিক্ষিত মানুষ কয়া কইলে কলম বুঝে, অশিক্ষিত বুঝে কলা।
আচ্ছা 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 আচ্ছা, কত টাকা দাম চাইতেছেন?
ভাই চাচ্ছি আজকের জন্য মাত্র 1500 টাকা।
বেচা বিক্রি একদম সোজা পয়েন্টে আসেন।
ভাই যে ভাই বন্ধু মানে বাচ্চা ফুটাতে চায় এবং বাচ্চা করতে চায় তাদের জন্য বিশেষ করে কম দামি কবুতরের বাচ্চা না, দেখা গেছে কম ছোট কবুতর দামি কবুতরের বাচ্চাগুলো যে থাকে ওইগুলো বাচ্চা অনায়াসে করতে পারবে, ওগুলো দিয়ে পোস্টারিং।
এটাও কি বাঞ্জা?
এটাও বাঞ্জা।
আচ্ছা আচ্ছা, এটাও বাঞ্জা, এটা গিরিবাজের বাঞ্জা।
হ্যাঁ এটা গিরিবাজের বাঞ্জা ভাই।
এই বাঞ্জাটা কত
বা এই বাঞ্জাটা ভাই 2000 টাকা, ওই বাঞ্জাটা 1500,
আর ওই বাঞ্জাটা কত? দুই বাঞ্জাটা কত?
দুই বাঞ্জা যান আজকের লেগা ভাই 3000।
বরাবর 3000।
না
তাহলে কত কত ভাই?
আমি যা দেবো সবাই আসবেন, কিন্তু সবাই নিতে পারবে না, যে কোনো এক ভাই পাইবেন।
তাই নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেন আজকে লেগা 2500,
দুই জোড়া বাঞ্জা কবুতর মাত্র 2500, 2500।
2500 টাকা। ডিম দেওয়ার সাথে সাথে বসবে ইনশাল্লাহ দোয়ায়।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। জলিল ভাই, এগুলো কি কবুতর?
এটা কালো হয় কি কিরে কিরে কালা কালা
কালো কালো। আচ্ছা, এই কালার বাচ্চা আছে একটা।
ভাই, এই যে 1 কেজি ওজনের বাচ্চা ভাই।
এই যে দর্শক বন্ধুরা দেখেন, কালার একটা বাচ্চা রয়েছে, নিতে পারবে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
জলিল ভাই, এটা গোল্লা নি?
ভাই গোল্লা
কত টাকা দাম চাইতেছেন?
ভাই 1200 টাকা বাচ্চা সহ, একদম 1000, একদম 1000, 1000।
বাচ্চা সহ একদম ভাই 1000 টাকা, একদম 1000 টাকা। দর্শক বন্ধুরা দেখেন আপনারা, 1000 টাকা জলিল ভাই দাম বইলা দিচ্ছে। যদি কারো পছন্দ হয়, আরো একটা বাচ্চা নিয়ে আসছে।
ওই কিরে কিরে সাদা সাদা।
এই যে দেখেন, এবার আসছে সাদা, দিয়া দিছে কালা।
হ্যাঁ ভাই
কালা দেখানো শেষ, সাদা দেখানো শুরু। দেখতে পাচ্ছেন এই যে
শুরু বা এই যে কালারিং ভাই, আকাশি কালার সাদা গোল্লা।
গোল্লা, রাজগোল্লা, রাজগোল্লার সাথে গোল্লা দিয়ে দিছে জোড়া, নিয়ে নেবেন পুরা একদম উড়া আর দুরা।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, পুরা দুরা
খুব সুন্দর দুই জোড়া কবুতর, দুইটা বাচ্চা সহ মাত্র 2000 টাকায় নিতে পারবেন।
মাত্র 2000 টাকা একদম।
দেখেন কবুতরগুলো, পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। 4 পিস রানিং কবুতর, 2 পিস বাচ্চা কবুতর, মাত্র 2000 টাকা। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন। এটা হচ্ছে কোকা কবুতরের একটা জোড়া, দেখতে পাচ্ছেন জলিল ভাই, শালিক কোকা, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জোড়া।
হ্যাঁ শালিক কোকা ভাই। হ্যাঁ ভাই,
দর্শক দেখার মতো কবুতর, পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। ডাকডুক গ্যারান্টি জলিল ভাই।
ভাই যদি না ডাকে, এই যে মাদিরাই ধরেন নটটা যেমন তেমন, এ মাদিরা একটা না ভাই 1-1.5 মিনিট ডাকবো।
ডাকতেছে কিন্তু একটু নার্ভাস, একটু ভয় পাইতেছে।
নার্ভাস
জলিল ভাই কত যেতেছেন জোড়াটা?
ভাই জোড়া দাম চাইতেছি ভাই 2500।
একদম 2500,
ভাই একদম, কোনো দামাদামি চলবো না, একদম 2000 টাকা।
2000 টাকা লাস্ট প্রাইস এটা।
2000 লাস্ট প্রাইস ভাই, কেউ পারবো না আশা করে দিতে।
অবশ্যই যারা ডাক দেখতে চান ইমো হোয়াটসঅ্যাপে ডাক দেখে নিতে পারবেন।
অবশ্যই ডাক দেখাই দেবো না ভাই।
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। জলিল ভাই এটা কি কবুতর ভাই, যে ডানে যেটা আছে?
হ্যাঁ ভাই। ভাই এটা হচ্ছে আপনার এই কিটেলের মাদি।
কিটেল, কিটেল বেস কিটেল।
হ্যাঁ ভাই, বেশ কিটেলের মাদি ভাই।
আর এইটা কি কবুতর জলিল ভাই?
ভাই এটা হচ্ছে বারোমা ভাই, নট, একটা নট.
বারহুমা, এটা নর, রানিং নর, full running.
হ্যাঁ রানিং not, Full running.
ওই নটটা কত, এই নটটা কত?
ভাই ওই নটটার দাম হলো ভাই 4000 টাকা, বাকিটা আলোচনায়।
এই মাদিটা
আর এই মাদিটার দাম হইলো 3500, বাকিটা আলোচনায়।
এটা 4000 আলোচনা সাপেক্ষে, এটা 3500 আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ আলোচনা সাপেক্ষ। বা কোয়ালিটি দেখবেন, কবুতর টাকা দিয়ে কিনবেন, কষ্ট টাকা দিয়া কোয়ালিটি নেবেন টাকা। হ্যাঁ
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, একদম দুর্দান্ত কালার কোয়ালিটির এক জোড়া বিউটি হোমার, একদম জিরাফ গলার।
জিরা।
দেখেন আপনারা একদম অরিজিনাল জার্মান বিউটি দর্শক, ব্লুবারের মধ্যে। এখানে মাদিটা ডানে বামে নর কবুতর, পেয়ারটা ফুল রানিং ভাই, ডিম বাচ্চা করা আছে, হ্যাঁ গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে।
হ্যাঁ ভাই সম্পূর্ণ রানিং ভাই। হ্যাঁ ভাই ইনশাল্লাহ ভাই।
জলিল ভাই কত টাকা দাম চাইতেছেন জোড়াটা?
হ্যাঁ ভাই। ভাই দাম চাচ্ছি 2500 টাকা, একদম 2000 টাকা
বেচা বিক্রি একদম কত? মাত্র 2000, 2000।
ভাই। আরে ভাই ভুল হয়ে গেছে গো ভাই, আহারে ভাই, আমি 3500 চাই, 3000 চাই দিচ্ছি কিনা ভাই।
দর্শক বন্ধুরা দেখেন ভুল টুল কি ভাই? আচ্ছা আচ্ছা, তো যাই হোক এখন যা আছে ইনশাল্লাহ 2000 টাকা দাম থাকবে।
হ্যাঁ ভাই।
2000 টাকা হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন। এটা গোল্লা কবুতর নাকি ভাই?
হ্যাঁ ভাই এটা মিলি কালারের গোল্লা ভাই, সবজি কালারের গোল্লা আছে ভাই আমার,
মিলি কালারের গোল্লা কবুতর। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এটা মিলি কালারের গোল্লা, ভাইয়ের কাছে আরো গোল্লা আছে, সবজি কালারের গোল্লাও রয়েছে।
সবজি কালার আছে ভাই,
তো এই মিলি গোল্লাটা কিন্তু খুবই রেয়ার আর অনেক বড় সাইজের মধ্যে। সচরাচর এরকম চুইঠাল মিলি কালারের মধ্যে পাওয়াটা একটু টাফ আছে।
টাফ হয়ে যাবে ভাই। হ্যাঁ
যদি কারো পছন্দ হয় নিতে পারেন এই জোড়াটা। ডিম বাচ্চা করা ভাই, রানিং পেয়ার।
হ্যাঁ ভাই।
কত দিয়ে যাচ্ছেন জলিল ভাই দামটা?
ভাই দাম চাইছি 1500, একদম 1000 টাকা ভাই।
বেচা বিক্রি একদম কত? 1000 টাকা। এটা লাস্ট প্রাইস 1000 টাকা থাকবে।
হ্যাঁ ভাই এটা লাস্ট প্রাইস ভাই।
দর্শক বন্ধুরা 1000 টাকা হলে যোগাযোগ করে পেয়ারটি সংগ্রহ করে নিতে পারেন। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জোড়া, তবে দুইটা দুই জাতের কবুতর। এটা হচ্ছে আপনার রেসার নাকি ভাই? হলুদ কালারটা, হলুদ রেসার।
এটা হ্যাঁ ভাই হলুদ রেসার ভাই,
এটা কিন্তু খুব রেয়ার একটা চমক কালেকশন, কারণ হচ্ছে হলুদ কালার রেসার পাওয়া যায় না।
খুব খুব চমৎকার।
হলুদ কালার যেগুলো হয় ওগুলো হচ্ছে বাগদাদি বা বারহুমা, কিন্তু রেসার একটা আছে হলুদ কালার ভাইয়ের কাছে, যদি কারো লাগে নিতে পারেন।
হ্যাঁ ভাই
আর এটা কি ভাই? এটা
এটা ভাই হলো আপনার দামাসির not রানিং ভাই, পার পিস হলো 1000 টাকা,
দামাসিন কবুতরের নর, running নর। কোনটা কত? পার পিস 1000, যা যেটা লাগে নিতে পারেন। আর দুই পিস কত?
যা যেটা লাগে দুই পিস 1000, 1000।
দুই পিস একসাথে নিলে এটা কি করলেন ভাই?
ভাই জলিল ভাই হইলো ব্যারাডিস জলিল ভাই, ভ্যারাইটিস কালেকশন, ভ্যারাইটিস দাম।
বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা ব্ল্যাক কালার মধ্যে জার্মান বিউটি হোমার কবুতরের একটা পেয়ার। আপনারা যেমনটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আমি শেপগুলো জাস্ট আপনাদেরকে দেখাই দিচ্ছি, দেখেন আপনারা। পছন্দ যদি হয়, ভালো লাগে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পেয়ারটি সংগ্রহ করে নেবেন বাংলাদেশ 64 জেলার যে কোনো জায়গা থেকে। জলিল ভাই, এই পেয়ারটাও ফুল রানিং আছে, মাস্টার পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি।
হ্যাঁ ভাই, ফুল রানিং ভাই, মাস্টার পেয়ার, ডিম বাচ্চা ইনশাল্লাহ জোড়া ভাই 10-15 দিন ভাই।
নেক্সট ডিম পাড়তে কতদিন লাগতে পারে এই জোড়াটা ভাই? আচ্ছা, কিরকম দাম চাইতেছেন জোড়াটার?
দাম চেয়ে দিত 2500, একদম 2150 টাকা।
বেচা বিক্রি একদম পয়েন্টে আসেন 2000 টাকা ভাই, বরাবর বরাবর সমান করে দেন, বরাবর 2000 ভাই, বরাবর 2000।
যান 2040 টাকা ভাই। 2000 করলে ভাই বিকাশ খরচ দেয় না, 40 টাকা করলে বিকাশ খরচটা দিব ভাই।
আচ্ছা, বিকাশ খরচটা দিয়ে দেন 2000 টাকা এই জোড়াটা ইনশাআল্লাহ যোগাযোগ করবেন।
হ্যাঁ
বিকাশ খরচ তো 40 টাকা লাগে না, 2000 টাকার বিকাশ খরচ হচ্ছে কত ভাই?
হ্যাঁ ভাই,
29 টাকা।
29 টাকা, এটা হলো নগদে।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে রেসার কবুতরের একটা জোড়া, অ্যান্ড আপনারা দেখতে পাচ্ছেন এটা মাক্সি কালার রেসিং পিজন, কালারটা অনেক সুন্দর।
হ্যাঁ ভাই, ভাই সেই কোয়ালিটি ভাই, সেই সাইজের ডিম পারে, সেই সাইজের বাচ্চাটা যমুনা থেকে রেস করানো।
হ্যাঁ, কোন থেকে?
যমুনা, আবার যমুনা ভাই ফিউচার না কিন্তু ভাই,
এই যে ডানে যেটা আছে ওটা মাদি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যমুনা সেতু।
সেতু।
আচ্ছা দর্শক বন্ধুরা, আপনারা কবুতর দুইটা দেখেন, size, quality, get up, colour, standing position, চোখ, শেপ যা আছে দেখা দিচ্ছি, পছন্দ হলে নিতে পারেন।
হ্যাঁ ভাই,
ডিম বাচ্চা করা রানিং পেয়ার, আজকের জন্য দাম থাকবে মাত্র কত ভাই?
হ্যাঁ ভাই, 2200 টাকা, 2200 ভাই।
1200 টাকা। একদম কত?
আপনি 1200 কইছেন, মুরব্বী মানুষ আমার উস্তাদ, তবে আপনার কথাটা আমি ফেলাতে পারি না তো। যান আরো 200 টাকা কমাই দেন, 1000 টাকা, কিন্তু দুই পেয়ার কবুতর নিতে হবে সাথে।
মানে এই জোড়াটার দাম মাত্র 1000 টাকা।
1000 টাকা
তবে এই জোড়াটা তিনি নিতে পারবে যিনি অন্যান্য কবুতর দুই জোড়া নিবে।
দুই পেয়ার নিবে সাথে।
তো দুই জোড়া যখন নিবে একটা শর্ত দিয়ে দিচ্ছেন, তো তাহলে 1000 টাকা দিয়ে এটা নিবে কেন?
হ্যাঁ
800 দিয়ে নিবে, মানে এটা 800। <laughs> জলিল ভাই কয়ে দেন না, দুই জোড়াই 800, মানে দুই জোড়া অন্য কবুতর নিবে, সাথে এই জোড়াটাও নিবে, এটা 800,
800 দেন, আরেক পেয়ার বাড়াই দেন, যান দিলাম 800। আর কেউ যদি 5 পেয়ার নেয় প্রথম চান্সে, তার জন্য ফ্রি, ফ্রি গিফট হিসেবে।
এটা ফ্রি, ফ্রি গিফট হিসেবে। দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর আছে, সিঙ্গেল একটা কবুতর, এটা ব্যাক পাই পোটার কবুতরের সিঙ্গেল একটা, সম্ভবত মাদি। এটা মাদি ভাই জলিল ভাই, এটা রানিং মাদি।
হ্যাঁ ভাই, এটা মাদি ভাই, ভাই রানিং মাদি মানে হাতে বিটিং করে বইব, বিটিং নেওয়ার লেগা।
এই যে দর্শক বন্ধুরা দেখেন এর পিঠের মার্কিংটা এবং পায়ের ফেদারগুলো এই মুহূর্তে কাটা রয়েছে।
হ্যাঁ ভাই, কাটা আছে ভাই।
যারা নিতে চান সিঙ্গেল মাদি, নর যাদের রয়েছে এই মাদিটা নিতে পারেন। এই মাদিটা কত জলিল ভাই?
ভাই 2500 টাকা ভাই।
বেচা বিক্রি একদম সোজা পয়েন্টে আসেন।
এটা সাইজের কোয়ালিটি ভাই, এক হাত হইব ভাই।
এটা ব্লু বার কালার।
হ্যাঁ ভাই, এক হাত।
আচ্ছা, কত রাখবেন? একদম কত?
আজকে লেখা ভাই দাম 2000, 2000 বরাবর বরাবর ভাই।
2000 টাকা বরাবর, বরাবর। আর একটু কম হয় না?
আর একটু কম হয় যদি আইসা নেয় তাহলে 100 টাকা কম।
আচ্ছা, আইসা নিলে 1800 করে দেন ভাই, 1800, আইসা নিলে 1800, যা আছে কপাল ইনশাল্লাহ, আল্লাহ ভরসা।
না ভাই, ভাই ভাই সাইজ মরে যাবো ভাই। যান কথাটা রাখলাম
1800, আইসা নিলে 1800 একদম থাকবে এটা।
একদম।
বন্ধুরা, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে লক্ষা কবুতরের একটা জোড়া, আপনারা দেখতে পাচ্ছেন। তবে এইটা আমেরিকান লক্ষা, আমেরিকান লক্ষা।
হ্যাঁ ভাই, এটা আমেরিকা ভাই।
দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন দুইটা কবুতরের যে কালার কোয়ালিটি রয়েছে মাশাআল্লাহ অনেক সুন্দর।
সামনে বৃষ্টির দিন আইতাছে ভাই, এমন এক জোড়া যদি লগে ঘুরেন বা সাথী লাগবো না, এমন এক জোড়া যদি লগে নিয়ে ঘুরেন তাহলে সাথে লাগবো না।
কি ভাই? মানে এদের দমগুলো কিন্তু একদম ছাতার মতো, বডির উপরে দমটা উঠা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
যদি কারো পছন্দ হয় জোড়াটি ভালো লাগে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন। আর এই পেয়ারটা ডিম বাচ্চা করা রানিং পেয়ার ভাই, কত টাকা দাম চাইতেছেন?
ভাই, আজকের জন্য মাত্র 2500 টাকা দিয়ে দিলাম।
বেচা বিক্রি একদম কত রাখবেন জলিল ভাই?
ভাই এটা তো বেশি কমে পারা যায় না, এরপরে যান আপনি জানেন কথাটা কইলেন, একদম দাম 2000, একদম 2000, কোনো কম নাই, ফিক্স 2000।
2000 বরাবর ফিক্সড। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। জলিল ভাই, সবজি কালারের গোল্লা কবুতর একটা জোড়া।
সবজি কালারের গোল্লা, গোল্লা মাত্র 1000 দিয়ে দিলাম।
দর্শক বন্ধুরা মাত্র 1000 টাকার বিনিময়ে আরো 200 টাকা কম আজকের জন্য মাত্র 800, 800।
800 আজকে ভাইটার লেগে, 800, 800, হ্যাঁ
দর্শক বন্ধুরা 800 টাকার বিনিময়ে ইনশাআল্লাহ যোগাযোগ করবেন, সংগ্রহ করে নেবেন। দেখেন 800, 100 না 800।
800।
দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে সোয়া চন্দন কবুতরের একটা জোড়া, খুব সুন্দর একটা পেয়ার।
হ্যাঁ ভাই,
আপনারা দেখতে পাচ্ছেন এখানে নটটা স্ক্রিনের সামনে, এই যে এইটা নর, ওইটা মাদি। এই জোড়াটা ফুল রানিং আছে জলিল ভাই, ডিম বাচ্চা করা পেয়ার মাশাআল্লাহ।
ফুল রানিং ভাই। হ্যাঁ ডিম বাচ্চা করা।
দর্শক বন্ধুরা আপনারা কবুতর দেখেন, সাইজ দেখেন, quality, get up, colour, standing position, পছন্দ হলে যোগাযোগ করে নিয়ে নেবেন, ডিম বাচ্চা গ্যারান্টি। জলিল ভাই কত যেতে পারছেন এই জোড়াটা?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ভাই 1500, 1200।
1500। বেচা বিক্রি একদম 1200,
এই যে বড় কাস্টমারের লেখা মাত্র 1000, 1000।
মাত্র 1000 টাকা। দর্শক বন্ধুরা 1000 টাকার বিনিময় ইনশাআল্লাহ এই জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন।